নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ পালিত হচ্ছে পার্শ্ব একাদশী। তবে জানেন কি এই একাদশীর মাহাত্ম্য? আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি সেই কাহিনী সবিস্তারে। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশী অর্থাৎ পার্শ্ব একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। একদা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি আর এই ব্রত পালনের ফলই বা কি? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পূর্ণ ফল প্রদায়িনী, স্বর্গ মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশীও বলা হয়, আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়ে থাকে। যিনি এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পুজো করেন তিনি ত্রিলোকে পূজা পান। যিনি কমলা নয়ন শ্রী Vishnu র পুজো কমল দ্বারা করেন তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করেন। যে পুণ্য এই ব্রতে লাভ হয় তা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না। জানা যায় এই একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, অর্থাৎ বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। আর তাই তো এই একাদশীকে পরিবর্তনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়। আপনি কি রূপে শয়ন করেন, আবার কি রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন? চতুর্মাস্য ব্রতকারীর কি বিধান? আপনি বলি মহারাজকে কি জন্য নাগ পাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সকল বিষয়ে কৃপাপূর্বক আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুর কুল জাত আমার ভক্ত ছিল, যে প্রতিদিন শ্রদ্ধা ভরে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পূজা করত, ব্রাহ্মণগণকে পূজা ও যাগযজ্ঞাদিতে সাহায্য করত। কিন্তু কিছুদিন পর সে দেবরাজ ইন্দ্রকে হারিয়ে দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ হারা হয়ে আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতি পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামন রূপ ধরে ব্রহ্মচারী বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পূজা করে আমার অভিরুচি ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপদ ভূমি আশা করলে সে আমায় তা দিতে সম্মত হল। তখন আমি এক পদ দ্বারা মর্তভূমি আর অন্য পদ দ্বারা ঊর্ধ্বলোক নিয়ে নিই। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলিরাজ তখন নিজের মাথা পেতে দিয়েছিল। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম এবং বলেছিলাম, হে বলি, আমি সবসময় তোমার নিকটে থাকব।
আর তাই শয়ন থেকে উত্থান ekadashi আমি বলিরাজের কাছে থাকি। আর তাই এই 4 মাস চতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান শ্রী Vishnu অনন্ত শয্যায় শায়িত থাকেন। চতুর্মাস্যকালে আমার আরাধনা ও প্রতিটা ekadashi পালন করতে হয়। এই একাদশীর ব্রত পালনে ভববন্ধন ক্ষয় হয় ও আমাদের ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এছাড়াও এই ekadashi ব্রত মাহাত্ম্য শ্রবণে জীবের সকল পাপ বিনষ্ট হয়। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার, জয় শ্রী Vishnu.